চলে আসলাম যশোর গাছি ছাদ বাগানে। দেখেন আমলকি গাছে ছত্রাক পড়েছে, দেখেন কীভাবে ফাঙ্গাস লাগছে। আমি এক দুই মাস যত্ন করতে পারি নাই, তাই আপনারা আমলকি গাছে এক লিটার পানিতে এক এক চামচ ম্যানসার স্প্রে করতে হবে সপ্তাহে সপ্তাহে। বেশি আমার মতন যদি এরকম ছত্রাক পড়ে আপনাদের, এ মাছি পোকা বলে, আপনাদের প্রতি সপ্তাহে এক লিটার পানিতে এক চামচ ম্যানসার স্প্রে করতে হবে, তাহলে আপনার গাছটা ভালো থাকবে। আমি এখন এই যে ডাল কেটে দিলাম এই ছত্রাকের, অতিরিক্ত ছত্রাকের কারণে, তাই আপনারা এটা কাজ করবেন। এই যে কাটলাম এটা দিয়ে। তাই আমার যশোর গাছি ছাদ বাগানটি পছন্দ হলে বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।